চলো, এই হচ্ছে বাবল ব্লিস, দেখিয়ে দিই একবার। এই হচ্ছে আমাদের হোমস্টে, আমরা থাকবো এরকম ডোমে, কিন্তু এখনো চেক আউট হয়নি। আর এখান থেকে আমরা পাবো ঠিক এই ভিউটা, এই জন্যই এটা পছন্দ করা। দিদি ডিটেলস দাও, সব দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। ডিটেলস তো দেবই, এত সুন্দর জায়গা তোমাদের আসার আমি ডিটেলস দেবো না তাই হয়?
Thank you.
আরে এবার পুরোপুরি পছন্দ করার দায়িত্বটা আমার ছিল তো। আসলে বুকিংটা তো আগের। এই যে এই ডোমগুলো আমরা থাকবো, কোন দুটো, দুটো লাক্সুরিয়াস আছে আর দুটো সেমি লাক্সুরিয়াস আছে। তো আমাদের প্রথম দিনের বুকিংটা লাক্সুরিয়াস আছে, পরের দিনেরটা সেমিতে। সারাদিন এখানে বসে বসে এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতেই কাটিয়ে দিতে পারি ভাবি। ঠিক আছে, পছন্দ হয়েছে?
খুবই, আমি তো দেখছি। হ্যাঁ,
এখনো চেক আউট হয়নি, সেই জন্য আমরা এখনো তো ডোম খালি পাইনি, আমরা একটু হাঁটতে বেরিয়েছি। কাল ফির মিলেঙ্গে।
এই রোশনজি,
ড্রাইভার দাদা এখন বাড়ি চলে গেল। আমরা আজকে আর কোথাও যাবো না, আজকে আমরা এখানেই থাকবো। কালকে বেরোবো একটু সাইট সিন করতে। তো উনি নিয়ে যাবেন কোথায়, একদম ওনার ওপর ছেড়ে দিয়েছি, উনি যেখানে যেখানে নিয়ে যাবেন আমরা সেখানে সেখানে যাবো।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আপনি ধীরে করুন, আমরা এখানে আশেপাশে আছি।
কালিম্পং এর দিকটা বলছিলেন, আর কালিম্পং অনেকবার হয়ে গেছে, কালিম্পং আর না।
আপনাকে আমি জানিয়ে রাখলাম যে আমরা চলে এসেছি।
বলে ঠিক আছে আমি নিয়ে যাবো, সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবো।
অসাধারণ চা। আমাদের একটা সময় কিরকম পাখির নেশা ছিল জানিস তো?
সে ফিলুদার ডায়লগটা মনে পড়ে গেল আমার, মনে আছে লালমোহন গাঙ্গুলিকে বলেছিলেন আপনাকে দেখে বড় হিংসে হচ্ছে মশাই, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছেন যে।
আমার জানিস নিশ্চয়ই। পাখি কত পাখি ছিল, কত কি নেশা ছিল, কিরকম কি করতাম। হ্যাঁ
হলো সবকিছু এক্সপ্লোর করে ফেললে নাকি?
হ্যাঁ, ওখানে একটা দীপা নামের রেস্টুরেন্ট আছে, দেখে এলাম।
ছোট ভাবি।
আর ওখানে এটিভি বলে একটা আছে, একটা বাইক, মানে সেই চার চাকা বাইক।
গাড়ি আছে।
তা সেখানে দু কিলোমিটার ওরা ঘোরাবে, পেছনে বসে থাকবে আর আমরা চালাবো, একজন চালাবে একজন বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চালাতে পারবে
চারশো টাকা দু দু কিলোমিটার
হ্যাঁ, লাফালাফি আছে, পিছনে তো বসে থাকবে একজন।
বাইকের মতো। আর ওখানে ছবি তোলার জন্য আমি উঠতে যাচ্ছিলাম, ওই ছবি তোলার জন্য পঞ্চাশ টাকা।
ভাবি, আলাদাই মুডে।
যে কটা গান পাচ্ছি তার হুক লাইনগুলো গাইছি।
চলো আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমাদের আজকে হোমস্টেতে খাওয়া দাওয়াটা লাঞ্চ থেকে।
মোমো মিলেগা। এই হিয়া ঘোড়ায় চাপবি?
ওইটাতে চ।
সে দার্জিলিং এ, তার মানে ওটা না না মজা করছি।
চাপবি চাপবি? মজা কেন, ইচ্ছে হলেই চাপতে পারি। ও এই দেখো, এই গাড়িগুলো বলছিল। আমরা এখানে বসে খাবো ভিউটা এনজয় করতে করতে।
Egg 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 chowmein.
এই হিন্দি শুনে না সব ভিড়মি খায়।
হ্যাঁ,
ওই দেখো প্লেন দেখা যাচ্ছে, ওই যে
ও একটা ভালো তো
ওই ভাবিকে ভালো তুলে
অনেকক্ষণ থেকে আওয়াজ পাচ্ছিলাম।
তোল একটু।
ম্যাগিওয়ালা।
হুম, বাবি, বাবির মা, এই যে বাবির মা, আর এই যে বাবির মাসি,
আমি বসে নেই, আমি কাজও করছি, আমি দেখছি আমার ভিডিওগুলো পোস্ট হচ্ছে কিনা।
দেখে আমি বাবাকে দেখাই।
আর এই যে বাবির দাদু, এই যে বাবুর দিদিমা,
মামা
কি বাবা, দাদু দিদিমাকে দেখানোর জন্য খুব উদ্গ্রীব একবারে না?
বাবির দাদু আর দিদিমা, এই যে বাবির মা, বাবির মাসি আর বাবি, আর এইবার আমি বাবির বাবা।
দিদিমা।
আমার বলছে তোর নামে দোষ।
লাভার্স পয়েন্ট থেকে যে ভিউটা পেয়েছিলাম,
পাশাপাশি থাকবি আর কাণ্ড করবি না।
ম্যাগি, ম্যাগি টেস্ট করি,
করো, খুবই টেস্টি
পাহাড়ের সবকিছুই টেস্টি। এই ঝাল ঝাল এই যে সসটা, চাটনি,
চাটনি, দারুণ।
এমন কেউ আছে যে পাহাড় ভালোবাসে অথচ মোমো ভালোবাসে না? পাহাড়, মোমো, ম্যাগি। আমাদের কফি এসে গেছে।
হুম, তুমি আগে খাও।
চলো এখানেই থাকবে।
আচ্ছা ঠিক বলতে
চলো। তুই তুই নাচবি?
চলো না
এগুলো বেশ ভালো করেছে বলো। এখানে বসে থাকবো, খেয়ে আসি।
হ্যাঁ,
এখানে বসে থাকবো, রোদ পোহাবো।
ডোমে বসবে না, ডোমটা বুক করলা আলু
হ্যাঁ ডোমেও বসবো। হ্যাঁ তিন চার দিনের বুকিং করলে ভালো হতো।
ওটার নাম কি?
যে ক্যামেরা চলে এসেছি,
সাবুনটা রাত্রেবেলা একটা
হ্যাঁ,
রুম ক্লিন হচ্ছে
আর এখন রুমগুলো ক্লিন হচ্ছে, ডোমগুলো ক্লিন হচ্ছে, ক্লিন
তারপরে আমাদের
সামনের
হয়ে গেলে আমরা ঢুকবো।
সকালবেলা কিছু খাবার আছে, তাই তো?
দিকে আমাদের।
এই ভিউটা এখন ঢেকে গেল, তাই এই ডোম থেকে এই ভিউটা পাওয়া যায়।
বেশ।
কি গল্প হচ্ছে? এদিকেও তাই। রোদে গিয়ে বস না, ঠান্ডা লাগলে। এটা কি কমপ্লিমেন্টারি?
চা দিয়েছে, মানে এটা বাবল ব্লুজের welcome drink হিসেবে আমি আদায় করে নিয়েছি, মানে চেয়ে নিয়েছি।
ও আচ্ছা, না না না, আর চা খাবো না।
তোমরা কেউ খাবে? এই গোপাল খাবে তুমি?
একটা রুম রেডি হলো, চলো দেখি ছোট মামাদেরটা রেডি হলেই ঢুকবো, কিন্তু ততক্ষণে দেখাই রুমটা কিরকম।